হ্যাঁ রে ভাই, নিয়ামা নিয়ে এলো বাজারের সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট, পনেরো লিটারের মাল্টি কুকার, যেটা আপনার বাসায় থাকলে আপনার আর রান্না বান্না নিয়ে কোনো টেনশন করতে হবে না। একটা মাল্টি কুকারে আপনি যত ধরনের রান্না আছে সবকিছু কিন্তু করতে পারবেন। এটা হবে মাত্র পনেরোশো ওয়াটের। এটা দিয়ে আপনি সারা মাস রান্না করলে বিদ্যুৎ বিল আসবে একদম বেশি যদি যায় দুইশো পঞ্চাশ টাকা, এর বেশি কোনো দিনও যাবে না। আমাদের যেভাবে বলা আছে, কোম্পানি বলছে একশো আশি টাকা যাবে, তারপরে আমরা একটু বাড়তি বললাম যদি বেশি যায়, কিন্তু এর বেশি কোনোদিনও যাবে না। এখানে যে তিনটা হাঁড়ি দেওয়া আছে, একটা পাঁচ লিটার করে, তিনটা পনেরো লিটার। আমরা যদি হাঁড়ির কালারটা একটু দেখাই দিই তাহলে আপনারা কিন্তু সহজেই বুঝতে পারবেন। এটা হলো নিয়ামার জাপানি প্রযুক্তি দিয়ে তৈরি করা একটা মাল্টি কুকার। এখানে যে হাঁড়ি দেওয়া আছে, যে দেখেন তিনটা হাঁড়ি তিনটা কালার। ভাই আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ামা নিয়ে আসছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিনতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দিব।